নদীর মাছ এগুলো আবার ভেজা রান্না করলে ভাল লাগে না। তরকারি কালারটা এত সুন্দর দেখা যাইতেছে। নদীতে থেকে একদম টাটকা মাছ পাঠিয়ে দিছে। তাও এর কাছে দিন চাইছিলাম তো তাও আমার একটা মাছ দিয়েন, পরে এই যে এই মাছটা পাঠিয়ে দিছে আমার নিগে। এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে সারহার বুগালে গেছিলাম, পরে তাও আমি কই আইছিলাম যে তাও আমার একটা মাছ দিয়েন, আমি একটু রেসিপি বানাবো। পরে তাও দিই সকাল আবার মাছ পাঠিয়ে দিছে। সকালবেলাও তো দেখলেন যে কি নড়লো মাছটা, বাড়িতে আবার কেউ আসাল না, চকে গেছাল। পরে সেই মাছটা এখন আমার রান্নাঘরে কাটপার নিগে নিয়ে আইতেছে হলো আমাগো নানি। এই যে কি সুন্দর মাছটা গো, কি সুন্দর মাছটা।
তাজা আছে নড়লো হেসুন।
নানি ছাই উঠাইতেছে মাছ কুটবো তাই। একবারে নদীর টাটকা রুই মাছ এইডে, খালি দেখেন কত সুন্দর মাছটা। নানি ছাই উঠাইলো চলাই থেকে এখন খালি কাটাকাটি শুরু করে দিব। আমাকে বড়ি দাওটাই ধার কমে গেছে কেন নানি? এটা দিয়ে কিন্তু আপনাকে খুব সুন্দর একটা জিনিস দেয়া রেসিপি দেখামো, জানেন কি দিয়ে? এইটা হইলো মাটির তলের যে গাইছ আলু আছে ওইটা অনেক বড় হয়, কি যে টেস্ট খাইতে। সেটা দিয়ে একবার নদীর টাটকা মাছ দিয়ে আপনি আজকে দেখামো। চারদিকে সবুজ আর সবুজ, খালি সবুজ। এই জায়গায় যে একটা কঞ্চি গাইরা দিছি, দুমরা গাছ বুনছি আবার আমি, দুমরা গাছটা। এই যে নানি মাছ কাটতাছে, কি বড় বড় আঁশ।
এটা কি দে মারছি?
সারহাই সারহাই সারহা আপনারা মনে বুঝুন না নানি?
কেমন মারেন?
সারহা আমি কই কে রে কই, মানে মেলা যখন পানি আহে না তখন হইতাছে গিয়া গাছের ডেল মেল কে হে, তারপরে যার যার জায়গা এরিয়ায় একবারে মনে করেন যে বাসকোড়া গাড়ি গাইরে হেনে সারহা গুনে ফালাই, ফালিয়ে মানে যে জারহা গুনে ফালাই, তারপরে হে আস্তে আস্তে যখন পানি কমে মাছ তো যে সেই জারহার মধ্যেই থাকে। পরে তারপরে যখন একটু পানি কমে তখন চেরো মুর্দে যার যার জায়গায় যাই লাগো বান দিয়ে, তারপরে নেট জাল দিয়ে বেড়া দিয়ে, তারপরে বেড় জাল দিয়ে খালি খেওয়ায়, তারপরে যত মাছ পাওয়া যায়। হ এমনি আমাকে ওই যে যার তা ওই কই না, হ্যাঁ তো ছোট্ট কাল থেকে দেখি যে খালি খুব ডুবে হারে উডি রে, হিন্দু তো। ওই জনে বাড়ি, ওই যে নতুন বাড়ি দেখতেছে না, তার ওই জম্বুরা বাড়ি তা বই গো।
খুব ভালো তো রে। আমি কইছি খালি কালকে আর এসকাই দেখুন না আমার মাছ পাঠিয়ে দিছে। পর আমি তোমার ডিম নি কি মাছ নিব, আমি কই যেটা আপনার কাছে ভালো লাগে সেটাই দিন। কাতলা মাছ, আবার যে কাতলা মাছ কোন না, যে ফেকা মাছ কয় না, হ।
কাতলা মাছ কয়।
আর এটা তো রুই, এটা রুই মাছ।
হ্যাঁ হ্যাঁ।
আমার দুটা কুমড়া গাছের চারা উঠছে, হেংনালা বোরকে খেয়ে শেষই দিব নিহি। মাথা দে মাছ করে ডেল টান দুম দিনানি।
হ্যাঁ।
হ, কথা নি করে করুন। আগে সন্ধ্যা সুমনা আব্বা বসি দিয়ে এই রুই মাছ মাইরা আনতো, হেং নে খালা রেন্দা দিত, কি মজা লাগতো। আর এখন সেই মজাটাই পাওয়া যায় না।
এটা দুইটা করলাম।
না তিনটা করুন, ওটা হলো বেশি বড়। হ, কত পিস হইলো একটা মাছে, যেটার মধ্যে রাখছে এটা হলো মাটির পাড়া, এটা ও জৈবেরতে বানায় পালবাড়ি। আমার এলাকায় সব আছে, হিন্দু মানুষ গো যা জাত ধর্ম সবই আছে।
মেলা মেলা ইন্টা মাছ হইল রে।
টাটকা মাছটা দেখে কত সুন্দর দেখা যাচ্ছে। হ, মেলা হেনটাই তো। মাছগুলো তেলে কেটে নিছি, এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে ততক্ষণের সাথেই থাকুন। এটা হলো মাটির তলের আলু। মুখা কাটবি কে?
হ্যাঁ, মুখা ওই যে জ্বালাইছে দেখ না, এই যে।
এরকম বুনবি আবারও।
হ্যাঁ, ওই যে আর এই যে মধ্যে থেকে হবো এটাও
উঠা উঠা। ও ভালোই তো বড় হয়েছে রে খালাই দে।
তেলে ওই যে তরি, এই দেখছ, এ ভেঙ্গে উঠলো, ভেঙ্গে উঠছে।
ওয়াও, হ্যাঁ পাগলি কে?
ওই যে।
এ কি বড় রে, এটুকু থাক খালা, ওটুকু থাকো, ওটুকু মাটির তলে থাক, পরে উঠাম নেব। নদীর তরতাজা মাছ আর নিজের বাড়ির এই যে মাটির নিচের আলু, এটা দিয়ে আজকে রান্না করুম। নানি মাছ কাইটা নিছে ওই জায়গা থেকে, আবার এই যে এই কয়টা পিস আনছি, এখন আবার আলুটা ছিলে আনিমু, তারপরে তরকারিটা রান্না করুম।
খালা কইতাছে কি আমি তোরে সুন্দর করে কাইরা দেই, দে তুই। পরে খালা আমার কেটাইতেছে, আর আমার ক্যামেরা কিন্তু আমাকে খালাই কইরা দেয়। গজ গজা কি সুন্দর আওয়াজ হয় না রে খালা।
ও।
বড় মাছ দিয়ে রান্ধুম, বড় বড় করে পিস কর। কার কার মাটির আলু খাইতে ভাল লাগে? মানে আমাগো গ্রামে কিন্তু একনারে গাইস আলু কই। আমগো বাড়ির ব্যাকে চৈত মাস আইলে অপেক্ষা করে কবে চৈত মাস আইব, আর হইতেছে কি গাইস আলু বউ উঠিয়ে খালি খামু আমরা। আলুটা কাইটা ধুয়ে একদম পরিষ্কার করে নিছি, দেখেন কি সুন্দর চকচকা দেখা যাইতেছে। এই যে মাছটাও ধুয়ে পরিষ্কার করে নিছি, আর রান্না করার জন্য সব মশলাও নিছি। আর এই যে নানি বয়ে রইছে, কেমন সুন্দর রোদ উঠছে, চকচকা একবারে গরমে জীবন শেষ।
বেশি না বেশি।
চুলায় জাল জইলা গেছে, কড়াইটা দিয়ে দিই। কড়াই দিয়ে দিব তেল। তেলের উপরে দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচটা খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। আর এই নদীর মাছ আর এই মাটির নিচের যে আলুগুলো, মানে গাইস আলু, এটির মধ্যে খুব একটা মশলা দিলে ভাল লাগে না। আমি কিন্তু একদম কম মশলায় রান্না করব আজকে। পেঁয়াজ কাঁচামরিচগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ আদা বাটা, সামান্য পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিছি। এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা মাছ। নদীর মাছ এগুলো আবার ভেজা রান্না করলে ভাল লাগে না, একটু কষিয়ে রান্না করলেই ভাল লাগে খাইতে।
মাছগুলো আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। মাছগুলো একটু উল্টে পাল্টিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মাছ খুব ভালোভাবে কষিয়ে নিছি, এখন নামিয়ে নিব। মাছ কষিয়ে উঠিয়ে নিছি, এখন দিয়ে দিব আলু। আলুগুলা খুব ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দেই, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবো। আলুটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব পরিমাপ মতো ঝোল। আলুর তরকারির মধ্যে কিন্তু একটু বেশি করে ঝোল দিতে হয়। ঝোল ফুইটা গেছে, এখন এই যে কষিয়ে রাখা মাছটা দিয়ে দেই। টক বগিয়ে ঝোলটা ফুটতাছে, তরকারি কালারটা এত সুন্দর দেখা যাইতেছে। ধান ক্ষেতের ভিতরে আপনি বলছেন কেমন লাগতাছে?
গরম রে,
খুব গরম লাগতাছে।
হুম।
শুধু দেখুন আমার তরকারিটা কত লোভনীয় হয়েছে, এত সুন্দর হয়েছে।
তরকারি তো অনেকটুকু, যদি একসাথে নামাই তাহলে মাছ আবার ভেঙ্গে যাইবো, এর জন্য মাছটা আগে নামিয়ে নিতেছি, তারপর তরকারি নামামু। তরকারি হয়ে গেছে, মুখে কচুর মতো দেখাতেছে না নানি, মুখে কচুর নাকাল দেখাতেছে না।
এখন সিদ্ধ হয়।
এটা কি সুন্দর সিদ্ধ, একবার মমের মতো গইলা জায়গা, কি সুন্দর ওই গো।
গইলা জায়গা।
ও সেই রকম সুন্দর হয়েছে রে। বাবু এখন না এ পুরুম রান্না শেষ।
আসলে।
এই না তরকারি রান্না করা শেষ। এই আলুর তরকারিগুলো একটু ঝুলঝুল রাখলে ভাল লাগে, আপনারা এইভাবে রান্না করে দেখেন, আশা করি খুবই ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এখনই কিন্তু ভিডিও শেষ না, বাড়িতে খালা কি রান্না করে সেটা আপনাদের দেখাবো, ততক্ষণের সাথেই থাকুন। আজকে আমাকে বাড়িতে নানি, নেহা, মা ওরা রোজা রাখছে, পরে এর জন্য ইফতার বানাইছে, বুট পেঁয়াজু শরবত বানাইছে, আর এই যে পেয়ারা কাটছে, আর এই যে ধান ভিজাইছে সিদ্ধ করব। রোজা না রাইখে ইফতার করতেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।